জয় শ্রীকৃষ্ণ। প্রিয় ভক্তবৃন্দগণ, আজ আমি আপনাদের নিয়ে চলেছি সেই ধামে যেখানে ছোট্ট নন্দলাল প্রথম হাঁটা শিখেছিলেন, যেখানে যশোমতী মায়ের কোল ভরে উঠেছিল, যেখানে গোপীদের সুরে ফুলে উঠেছিল প্রেমের অমৃতবাণী। হ্যাঁ, আজ আমরা যাচ্ছি গোকুল নন্দগাঁও বৃন্দাবনের পথ ঘুরে ঘুরে দেখতে। এই পথে হাঁটতে হাঁটতে আমি আপনাদেরকে শোনাবো ভগবান পরম পুরুষোত্তম শ্রীকৃষ্ণের বাল্যলীলা, ব্রজবাসীদের কৃষ্ণের প্রতি যে প্রেম আর এই ব্রজধামের মাহাত্ম্য কথা, এই সমস্ত নিয়ে থাকছে আজকের এই ভিডিওটি। ভিডিওটি শুরু করার আগে বলবো, যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা কৃপাপূর্বক চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। চলুন তাহলে এই কৃষ্ণময় শুভযাত্রা শুরু করা যাক। এই যে রাস্তাতে দেখতে পাচ্ছেন, এটাই গোকুলের রাস্তা। শান্ত নিরিবিলি, এখানকার বাতাসে সেই 5000 বছর আগের ভগবান কৃষ্ণের যে স্মৃতিকথা সেগুলি যেন ভেসে বেড়াচ্ছে। ভক্তরা এগুলো দেখতে পায়, ভক্তরা এগুলি অনুভব করতে পারে। শান্ত নিরিবিলি। কিন্তু জানেন, এই পথেই একদিন বাসুদেব ছোট কৃষ্ণকে নিয়ে এসেছিলেন। তখনও পৃথিবী জানত না, আজ থেকে হাজার হাজার বছর পর মানুষ সব ছেড়ে এখানে তার সন্তানকে কৃষ্ণকে দেখতে আসবেন। গোকুলে ঢুকলেই আলাদা একটা অনুভূতি আসে, মনে হয় যেন শিশু কৃষ্ণ কোনো একটা কোণে, কোনো একটা দূরে এখনও খেলা করছে তাদের সখাদের সাথে। যশোদা মা দূর থেকে ডাকছে, কানাই দূরে যাস না।
এটা নন্দ মহারাজের বাড়ির দিকে এক সময় নন্দ মহারাজের গ্রাম এটা।
আপনি এই যে দেখছেন নন্দরায়ের গৃহ, এটা হচ্ছে গোকুলের প্রাণ।
এখানে নন্দ যশোদা যশোদা দেখা গেছে বাড়িটা,
এখানে শিশু কৃষ্ণ বসতেন, এখানে শুয়ে হাসতেন, এখানেই প্রথমবার মা যশোদা তাকে দুগ্ধ পান করেছিলেন।
সেই ওদের পাড়া। হ্যাঁ,
এই উঠোনটা দেখুন কত সুন্দর।
তাহলে তো দেব।
সবাই বলে কৃষ্ণ ঠিক এই জায়গাটা ঘুরে ঘুরে দৌড়াতেন, খেলা করতেন, ক্রীড়া করতেন। ভাবুন তো, দেবতারা যার দর্শন পাওয়ার জন্য সবসময় আকুল প্রার্থনা করেন, অত সহজে দেবতারাও ভগবানের দর্শন পান না। যশোদা মা সেই ভগবানকে সন্তান রূপে, সন্তান স্নেহে বুকে আগলে রাখতেন।
ঠিক আছে, কোনো ব্যাপার না।
ভগবান কৃষ্ণ বলছেন যে তিনি বেদের যে কঠিন কঠিন মন্ত্র, ওই মন্ত্রেও যতটা না তৃপ্তি পায়, তার থেকে বেশি তৃপ্তি পায়, তার থেকে বেশি সন্তুষ্ট হয়, বেশি খুশি হয় ভগবান কৃষ্ণ তার ভক্তের, তার গোপিকাদের গালাগালিতে। একবার ভাবুন, কোথায় আছে এরকম ভগবান আর? ভক্তি বলতে কি জানেন? এটাই সম্পর্ক। কোনো বড় বড় কথা না, কোনো বড় বড় মন্ত্র না, শুধু ভক্তি, ঈশ্বরকে বেঁধে রাখার ক্ষমতা, মায়ের মতন স্নেহ, মমতা। তাই একটা গান আছে না, কৌন কেহতা হ্যায় ভগবান আতে नहीं, তুম মীরা কে জৈসে বুলাতে नहीं। कौन कहते हैं ভগবান খাতে नहीं, তুম যশোদা জৈসে খিলাতে नहीं। ভগবান বলছেন যে বেদের মন্ত্র থেকেও আমি মায়ের স্নেহ, ভক্তি এই সমস্ততে অনেক সন্তুষ্ট পাই। এখন আমরা দাঁড়িয়ে আছি সেই এলাকায় যেখানে গোপিকাদের ঘর ছিল। আর ওখানে দেখছেন এই সমস্ত যে ঘরগুলো দেখতে পাচ্ছি আমরা, আশেপাশের বাড়ি, এই সমস্ত বাড়িতেই ভগবান মাখন চুরি করতে আসতেন। ভগবান নাকি চুরি করতেন। বলে নিজের বাড়িতে ভগবানের মা বলতেন, আমার নিজের বাড়িতে এত মাখন থাকতে কেন লোকের বাড়িতে মাখন চুরি করে খেতে হয়? বলছে তুমি বুঝবে না, ওই চুরি করে খাওয়ার যে টেস্ট, ওই টেস্টটা নিজের বাড়ি থেকে খেলে বোঝা যায় না। আপনি একবার অনুভব করুন, আপনি একবার ভাবুন, আপনি একবার স্মরণ করুন যে লীলা কথা আমরা শ্রবণ করে এসেছি, সেই আমরা দেখতে পাচ্ছি এই সমস্ত ব্রজবাসীদের বাড়িতে ভগবান মাখন চুরি করতে যেতেন। হাঁড়ি উপরে বাঁধা থাকতো, সেই হাঁড়ি সমস্ত তার সখাদেরকে নিয়ে যেতেন এবং সখাদের একজনের একজনের উপর উঠে সেই হাঁড়িটা ভাঙতেন, চুরি করে সেই মাখনটা সবাই খেতেন। গোপিকাদের রাগ হতো, তারা কৃষ্ণের এই নন্দগাঁও বাড়ি বয়ে এসে নালিশ করতে আসতেন যে মা যশোদা, আপনার সন্তানকে আপনি সাবধানে রাখুন, আপনার সন্তান খুব একজন বড় চোর, এরকম আমাদের গৃহে গিয়ে মাখন চুরি করে খায়। গোপিকাদের কথাই মা যশোদা যখন কৃষ্ণকে শাস্তি দিতে যেতেন, তখন সেই গোপিকারাই আবার কৃষ্ণকে আটকাতেন, কৃষ্ণকে ঠেকাতেন যে না না,
এখানটা পুরো গ্রামটা দেখতে পারবা, এখানটা পুরো গ্রাম দেখা যাচ্ছে, কৃষ্ণের বাড়ি এটা নিজের।
এটা হচ্ছে কৃষ্ণের বাড়ি।
কৃষ্ণকে আমরা মারতে বলছি না, আমরা এমনি বলতে এসেছি।
হ্যাঁ,
ওরাই নালিশ করছে, আবার ওরাই কৃষ্ণের পক্ষ হয়ে কথা বলছে।
এই যে বাড়িটা ঘর একটা,
এটাই ভগবানের লীলা। কবিকারা বলতেন, আমাদেরকে আমাদের দুষ্টু কানাই আমাদের ঘরে যায় চুরি করতে ঠিকই, কিন্তু আমাদের ঘরে গেলে আমাদের ঘর পবিত্র হয়ে যায়।
এই বাড়িটা এই বাড়িটা, এই বাড়িটা, এই যে হ্যাঁ, হাজার বছর আগে।
মনে মনে ভাবুন, ভগবান মাখন চুরি করছেন। আসলে তিনি মাখন চুরি করেন না, তিনি মাখনের মধ্যে আমাদের হৃদয়কে চুরি করতে যান, হৃদয় চুরি করেন।
হ্যাঁ, সেই তো টিভিতে দেখাচ্ছে সিরিয়াল যে বাড়ি, সে বাড়িটা।
এখন যে পথ দিয়ে হাঁটছি, এটাই ছিল কৃষ্ণের খেলার মাঠ। বলরাম, শ্রীরাম, সুদামা সবাই এখানে গরু চড়াতে আসতেন। তারা গান গাইতো আর কৃষ্ণকে নিয়ে মজা করত। এই যে এলাকাটা দেখছেন, কত সুন্দর স্থান দেখুন, কত নিরিবিলি। ভক্তরা, আপনারা এই স্থানে যখন আসবেন, এই স্থানে আসলে আপনারা সমস্ত ভিডিও, ক্যামেরা, কথা বলা সমস্ত কিছু চুপচাপ থাকবেন, গভীর মন দিয়ে, হৃদয় দিয়ে এই জায়গাটার কৃষ্ণের যে সেই 5000 বছর আগের যে স্মৃতি, সেগুলি মনে করবেন এবং স্মরণ করবেন। দেখবেন আপনি ভগবানকে এখানে চাক্ষুষ সাক্ষাৎ অনুভব করতে পারবেন। এখানের এক ভক্ত বাবাজি, তিনি বলছেন যে আপনারা কি বাঙালি? আমরা বললাম হ্যাঁ, আমরা বাঙালি। তো বলছে বাঙালিদেরকে আমরা খুব ভয় পাই। বলছে কেন? বলছে না, বাঙালিরা যত আসে এখানে, আমরা যতই বলি একটু শান্ত হন, চুপচাপ হন, কিন্তু বাঙালিরা কোনো কথাতেই কোনো কিছু শুনতে চান না, তারা তাদের মতন কাজে ব্যস্ত। তাই আমরা বাঙালিরা যারা এই বৃন্দাবন ধামে দর্শন করতে আসি, তা আমাদের এই সাধু সন্তদের কথা আমাদের শোনা উচিত, তাদের নির্দেশিকা মেনে চলা উচিত, শান্ত থাকা উচিত। তারা সবসময় শান্ত মনে গভীর হৃদয় চিত্তে এখানকে কৃষ্ণকে স্মরণ করেন, কৃষ্ণকে অনুভব করেন। আমাদেরকেও সেটাই করা উচিত। আমরা এখানে আসি শুধুমাত্র দর্শন করার জন্য, এটা কোনো দুর্গাপূজার প্যান্ডেল দর্শন করা নয়। ভগবানকে দর্শন করতে গেলে হই হুল্লোড় চিল্লাচিল্লি করলে হয় না, শান্ত হয়ে ভগবানকে অনুভব করতে হয়, তবেই ভক্তির যে গভীরতা সেখানে প্রবেশ করা যায়। কৃষ্ণ এখানে গাভীদেরকে চড়াতে আসতেন। কৃষ্ণ তাদের কাছে ঈশ্বর ছিলেন না, তার বন্ধু বান্ধবদের কাছে, তার বন্ধুদের কাছে তিনি ছিলেন আমার আপনার যেমন বন্ধু আছে ঠিক তেমনই এই যে শ্রীরাম সুদামা, এদের কাছে কৃষ্ণ ছিলেন একজন সাধারণ বন্ধু।
দেখো এখন।
আর কৃষ্ণ সাধারণ বন্ধু সেজেই থাকতে ভালোবাসতেন। কৃষ্ণ ছিলেন তাদের একজন খেলাধুলার সঙ্গী। কৃষ্ণ নিজেও তাদের সঙ্গে এমনভাবেই খেলতেন কখনো তিনি বুঝতে দেননি তিনিই পরম পুরুষোত্তম অখিল ব্রহ্মাণ্ড নায়ক, এই জগৎ সৃষ্টি পালন সংহারকর্তা নারায়ণ। তিনি একটুও বুঝতে দেননি। আমার আপনার বন্ধুরা যেমনভাবে মেশে, ঠিক সেরকমই কৃষ্ণও তার বন্ধুদের সঙ্গে সেরকমভাবে মিশতেন। কৃষ্ণের ঘাড়ে উঠে খেলা করতেন, কৃষ্ণ আরেকজনের ঘাড়ে উঠে খেলা করতেন, সুন্দরভাবে খেলা করতেন, যেন পুরো দুনিয়ার রাজা তিনি নন। এটাই ব্রজের ভক্তি, সাধারণ সম্পর্কেই অসাধারণ প্রেম। গোকুলের পরের অংশে একটু এগোলে গোপীদের লীলাস্থানগুলো পড়ে। গোপীদের প্রেম বর্ণনা করার মতো শক্তি আমার নেই, কারণ সেই প্রেম সাধারণ প্রেম নয়, ভক্তির সর্বোচ্চ রূপ। বাঁশির সুর বাজলেই সব কাজ ছেড়ে উনি প্রাণ দিয়ে ছুটে যেতেন কৃষ্ণের দিকে। এই গোপিকারা, তাদের প্রেমে কোনো চাওয়া নেই, শুধু কৃষ্ণ, শুধু কৃষ্ণের রূপ, কৃষ্ণের হাসি, কৃষ্ণের সান্নিধ্য, তাদের কাছে এটাই সবথেকে বড় পাওনা। এই পথ ধরে চলতে চলতে মনে হবে যেন গোপীরা এখনও বনে লুকিয়ে হাসছে, কৃষ্ণকে দেখলেই পালিয়ে যাচ্ছে, সেই লীলা যেন এখনও হচ্ছে। তাই একটা কথা আছে না, যে কোনো কোনো ভাগ্যবান এখনও কৃষ্ণলীলা এই বৃন্দাবন, এই ব্রজভূমিতে দেখতে পাই। বৃন্দাবনের নিত্যলীলা এখনও, এই বৃন্দাবনে কৃষ্ণের যে লীলা সেটা এখনও নিত্য প্রবাহমান। এখন আমরা নন্দগাঁওতে, এখানে কৃষ্ণের কৈশোর কেটেছে। এই নীল পাহাড়গুলো দেখছেন, এই যে পাহাড়গুলো দেখছেন, খুব দূরে পাহাড়, দেখুন কত সুন্দর লাগছে পাহাড়গুলো। কৃষ্ণ ঠিক এই পাহাড়ের উপরে বসে বাঁশি বাজাতেন। দেখুন, ওই দেখুন কৃষ্ণকে দেখতে পাচ্ছেন। আমাদের চোখ সেই প্রেমের অশ্রুতে, প্রেমের যে অনুভবে সিক্ত হয়নি, তাই আমরা দর্শন করতে পারছি না, কিন্তু আমরা ভিডিওতে আপনাদেরকে দর্শন করানোর চেষ্টা করছি ভগবানের ছবি প্রতীকী হিসেবে ব্যবহার করে। দেখুন, গোপীরা শুনে বলতেন, এই বংশীর সুর যে হৃদয় গলিয়ে দেয়, নন্দগাঁওয়ের বাতাসেও একটা আলাদা মাধুর্য আছে। এখানে দাঁড়ালে মনে হয় কৃষ্ণ ঠিক পাশেই আছে। এখানকার হাওয়া কানে আসে, যেন মনে হচ্ছে হাওয়ার সাথে সাথে বাঁশির সুর ভেসে আসছে। কৃষ্ণ হয়তো ওই পাহাড়ের উপরে বসে, ঠিক ওই জায়গাটায় বসে বাঁশি বাজাচ্ছেন, আর সেই বাঁশির আওয়াজ এখন এখানে শোনা যাচ্ছে। কৃষ্ণের বাঁশির আওয়াজ, কৃষ্ণ এখানে বসে বাঁশি বাজাতেন, তো ওই বৃন্দাবনে ইমলিতলায় সেখানে গিয়েও শোনা যেত, যমুনার পাশেও শোনা যেত। এত কৃষ্ণের বাঁশির যে আওয়াজ এত তীব্র।
এখন আমরা পৌঁছে গেছি বৃন্দাবনে। এটা শুধু একটা জায়গা নয়, এটা কৃষ্ণের চিরলীলার ধাম। এই কুঞ্জগুলো দেখছেন, রাধাকৃষ্ণ এখানে খেলা করতেন, এখানে মিলন হতো, এখানে প্রেমের দ্বীপ সবচাইতে উজ্জ্বল হতো। রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, এই দুটি কুণ্ডের মাহাত্ম্য বলে শেষ করা যায় না। এটা ভক্তির হৃদয়। বলে যে কৃষ্ণের আর রাধা যখন এই বৃন্দাবনের ঘুরে বেড়াতেন, তো রাধার চোখের অশ্রুর জলে এই রাধাকুণ্ডটি তৈরি হয়েছিল এবং কৃষ্ণের অশ্রু জলে শ্যামকুণ্ড তৈরি হয়েছিল। এখানের বাতাসেও কৃষ্ণের নাম ভাসে, মনে হয় কৃষ্ণ ঠিক এখনই এসে বংশী বাজাবে। একটা অদ্ভুত বিষয়, এই রাধাকুণ্ডে যে জল, সমুদ্রের জল নোনতা হয়, কিন্তু আমি রাধাকুণ্ডে ডুব দিতে যেতে 108টা ডুব দিতে হয়। আমি ডুব দিতে যেতে মানে আমি হতবাক হয়ে পড়েছি। কৃষ্ণের সেই লীলা কথা স্মরণ চলে আসলো মনে মনে। আমি 108টা ডুব দিতে যেতে আমি ভুলে গেছিলাম যে কটা ডুব দিয়েছিলাম। তা আমি 108টা ডুব দেওয়ার পরেও আরও 10-15টা ডুব এক্সট্রা দিয়েছিলাম, যাতে আমি কাউন্টে যদি ভুল হয়েও যায় এটা মেকআপ হয়ে যাবে। কিন্তু ডুব দিতে যেতে আমি একবার জল খেয়ে ফেলি, কিন্তু জলটা প্রচণ্ড নোনতা। একটা অলৌকিক বিষয়, একটা অবৈজ্ঞানিক বিষয় যে সমুদ্রের জল নোনতা হয়, কিন্তু ছোটোখাটো পুকুরের জল, পুষ্করের জল কখনো নোনতা হয় না, মিষ্টি জল। কিন্তু এই রাধাকুণ্ডের শ্যামকুণ্ডের জল কিন্তু নোনতা। কীভাবে একটা ছোট পুষ্করের জল নোনতা হতে পারে, এটা অলৌকিক বিষয়। তো এরকম অলৌকিক বিষয় অনেক অনেক আছে, অনেক অনেক জিনিস দেখার আছে। গোকুল, নন্দগাঁও, বৃন্দাবন সব ঘুরে আমার একটা কথাই মনে হলো, ব্রজবাসীর মতন যে ভক্তি, এই ভক্তি সাধারণ মানুষের পক্ষে করা সম্ভব না, আমরা পারবো না করতে। তাদের যে ভক্তি, সেটা হলো সর্বোচ্চ ভক্তি। কারণ তাদের একটা গালাগালিতেও ভগবান সন্তুষ্ট হয়। আর আমরা ভগবানের 56 ভোগ, ভগবানের জন্য জপ তপ যাই করি না কেন, সেটা ওই ব্রজবাসীদের একটা গালাগালির কাছে আমাদের এটা কম পড়ে যাবে। আমরা তাদের মতন ভগবানকে ভালোবাসতে পারবো না, কারণ তাদের ভক্তি ছিল অহেতুকী, যার কোনো কারণই নেই, কোনো কারণ ছাড়াই ভগবানকে ভালোবাসতেন। আমরা তো ভগবানের সঙ্গে ভালোবাসি, আমাদেরকে মুক্তি দাও, আমাদেরকে ধন দাও, আমাদেরকে যশ দাও, নাম দাও, আমাদেরকে আমাদের ভক্তিপথে এগোনোর জন্য আশীর্বাদ দিন, সুযোগ করে দিন, কত কিছু প্রার্থনা করি। কিন্তু ব্রজবাসীরা কিন্তু কোনো কারণ ছাড়াই ভগবানকে ভালোবাসেন, অপ্রতিহতা।
তাদের প্রেম থামানো যায় না, নিঃস্বার্থ, প্রতিদান নেই কোনো। ব্রজবাসীরা মুক্তি চায় না, ভক্তি চায় না, কিচ্ছু চায় না, শুধু চাই ভগবান যেন তাদের সঙ্গে যেরকম 5000 বছর আগেও ছিল, সারা জীবন মানে কালের শেষ পর্যন্ত নিত্য যেন ভগবান তাদের কাছে এরকম সখা হিসেবেই থাকে, বন্ধু হিসেবেই থাকে, মিত্র হিসেবেই থাকে। তারা শুধু কৃষ্ণকে ভালোবাসছেন শিশু হিসাবে, বন্ধু হিসাবে, প্রেমিক হিসাবে। এই প্রেমই ভক্তির আসল রূপ। ব্রজবাসীর একমাত্র দুঃখ কি জানেন? কৃষ্ণের মথুরায় যাওয়া। বৃন্দাবন ছেড়ে ভগবান যখন মথুরায় চলে গেছিল, সেই স্মৃতিটা এখনও ব্রজবাসীদের কষ্ট দেয়। কৃষ্ণ যখন চলে গেলেন, এই ব্রজ যেন প্রাণ হারালো, গোপীরা অচেতন, যশোদা মা কাঁদছেন, সখারা স্তব্ধ। তবুও তারা কৃষ্ণকে ছাড়েননি, বলেছেন তুমি দূরে থেকো, কিন্তু আমাদের হৃদয়ে থেকো। আজও ব্রজবাসীরা সেই কথাই বলে। তাই কৃষ্ণ দেখলেন যে আমি যদি এই বৃন্দাবন ধামে না থাকি, তাহলে আমার সখা, আমার গোপিকারা, আমার পিতা মাতা আমাকে ছাড়া বাঁচতে পারবেন না। তাই বৃন্দাবনের যে কৃষ্ণ, সেই কৃষ্ণ নিজেকে এই বৃন্দাবনে ছড়িয়ে দিলেন। নিজেকে বৃন্দাবনের প্রত্যেকটা রজ, প্রত্যেকটা বাতাস, প্রত্যেকটা কোনায় কোনায় নিজেকে বিস্তার করে দিলেন। তাই বৃন্দাবনের যে কৃষ্ণ আর মথুরার যে কৃষ্ণ সম্পূর্ণ ভিন্ন। বৃন্দাবনের কৃষ্ণ বৃন্দাবনেই আছেন। তাই ব্রজবাসীরা, গোপিকারা, তার সখারা কৃষ্ণকে অনুভব করতেন বৃন্দাবনে। তাই তারপরে তারা আবার সন্তুষ্ট হলো, আবার তাদের কৃষ্ণ প্রেম ফিরে পেল। আর মথুরায় যে কৃষ্ণ, সেই কৃষ্ণ তার দায়িত্ব, কর্তব্য সেই সমস্ত পালন করার জন্য সেই কৃষ্ণ তার নতুনভাবে প্রকাশিত হলো। তাই বৃন্দাবনের কৃষ্ণ এখনও বৃন্দাবনেই আছে। সেই তখন থেকে এখনও যারা যারা এই বৃন্দাবনে আসেন, ভক্তরা, ব্রজবাসীরা সবাই সেই বৃন্দাবনের কৃষ্ণকে এখনও অনুভব করতে পারেন। কৃষ্ণ কিন্তু সেই বৃন্দাবন ছেড়ে তখনও যায়নি, এখনও যায়নি। সেই তখন থেকে এখনও বৃন্দাবনের কোনায় কোনায়, বৃন্দাবনের লতা পাতায়, বৃন্দাবনের বাতাসে, আকাশে, সব জায়গায় কৃষ্ণ এখনও নিত্য লীলায় আবিষ্ট হয়ে আছেন। আপনি কৃষ্ণকে গভীর শান্ত ভক্তির হৃদয় থেকে প্রার্থনা করবেন, কৃষ্ণকে স্মরণ করবেন, আপনি কৃষ্ণকে অনুভব করতে পারবেন, খুব সহজে অনুভব করতে পারবেন। আপনি হয়তো বাড়ি বসে কৃষ্ণকে অনুভব করতে কষ্টকর হলেও এই বৃন্দাবনে এসে আপনি একটু গভীর, একটু ভক্তির মনোভাব থেকে একটু ভগবানকে স্মরণ করলেই আপনি ভগবানকে অনুভব করতে পারবেন।
হুম। না না, নিধিবনটা এটা একরকম প্রায়।
প্রিয় ভক্ত, আজকের এই গোকুল নন্দগাঁও বৃন্দাবন ভ্রমণে আমরা দেখলাম কৃষ্ণকে পেতে হলে বড় কিছু লাগে না, শুধু লাগে একটু ভালোবাসা, একটু হৃদয়, একটু সহজতা। ব্রজবাসীর মতো যদি আমরা নিঃস্বার্থভাবে কৃষ্ণকে ডাকি, তাহলে কৃষ্ণ সবসময় আমাদেরকে যেন বলে যায়, আমি আছি, তোমার কাছেই আছি, তোমার পাশেই আছি। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে, জয় বৃন্দাবন বিহারী লাল। আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। এরকম বৃন্দাবনে আমরা এখন আছি। আমি চেষ্টা করব বৃন্দাবনের সমস্ত কোনায় কোনায় গিয়ে বৃন্দাবনের সমস্ত লীলাভূমি, সমস্ত কৃষ্ণের যেখানে যেখানে কৃষ্ণের চিহ্ন আছে, যেখানে যেখানে কৃষ্ণের লীলা আছে, সমস্ত স্থানগুলি এখান থেকে দর্শন করানোর আমাকে আশীর্বাদ করবেন, যেন এইভাবে বৃন্দাবন ধাম, মথুরা ধাম, বারসানা রাধারানীর গ্রাম, এই ব্রজবাসিকাদের প্রেম আমরা অনলাইনের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে যাতে প্রচার করতে পারি।
নিধিবন যেমন সব
ভগবানকে লাভ করানোর জন্য ভিডিওর মাধ্যমে যারা যারা দর্শন করতে পারে না এখানে এসে, তাদের ভিডিওর মাধ্যমে দর্শন করাতে পারি। তাই আপনি এই ভিডিওটি শেয়ার করে যারা যারা এই বৃন্দাবন ধামে এসে দর্শন করতে পারেনি তারাও যাতে বাড়ি বসে দর্শন করতে পারে সেই সুযোগটা করে দেবেন। হরে কৃষ্ণ।
মারা টান দিচ্ছে, দেখি টান দিচ্ছে।